আমার মনে হয় আমার কথায় আপনারা শতভাগই একমত হবেন, ঠিক আছে, তাই না? আমরা বাঙালিরা মানুষকে অনেক ভালোবেসে ফেলি অল্পতে, সিম্পেথি নিয়ে। কেউ একটু মানে কেউ একটু তার লাইফটা একটু স্ট্রাগল দেখাচ্ছে মানুষের সামনে, বা একটু হচ্ছে কান্নাকাটি করে, বা হচ্ছে তার এরকম এরকম লাইফ স্টাইল ছিল, এখন সে হচ্ছে নিজে নিজে কিছু একটা করে দাঁড়াতে পারছে। এই সিম্পেথি পাওয়ার পর আমরা মানে তাদেরকে একেবারে হচ্ছে সাধারণ জনগণের কথা বলছি আমরা, তাদেরকে এত সাপোর্ট করি, ভাবরে ভাব, সাপোর্ট করতে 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 এক পর্যায়ে হচ্ছে মানে পুরো দমে একদম হাইপার করে ফেলছি, উপরে তুলে ফেলছি। হ্যাঁ, মানে এক পর্যায়ে হচ্ছে অনেকেই বলে আপনাদের জন্য ধরাকে সরা জ্ঞান করতেছে না সে, সে এটা হচ্ছে সেটা হচ্ছে, কেউ তো হচ্ছে কোনো নেগেটিভ কথা বলতেই পারবে না, বললেই তাকে একেবারে বুঝেন তো বারোটা বাজাই ফেলবে। ভাই আমরা খুব ভয় পাই, হ্যাঁ আমরাও মানুষ অনেক ভয় পাই, যারা সম্মানী চিন্তা করে তারা কোনো কথা বলে না, এইটা হচ্ছে সেটা হচ্ছে। মানে আপনারা বলেন যে এই জিনিসগুলো কি ঠিক? কাউকে নিয়ে কি এত লাফালাফি করা ঠিক? আমার তো মনে হয় না। বাঙালিরা হচ্ছে কি জানেন, মানুষকে প্রচন্ড ভালোবাসে, একেবারে আকাশে তুলে ফেলে, তারপর আবার তারা টেনে চুলে ধরে টেনে টেনে নিচে নামাই ফেলে। এই হচ্ছে আজকালকার অবস্থা। তো যাই হোক, কালকে যারা আমার জন্য অপেক্ষায় ছিলেন যে মুনাপু কখন লাইভে আসবে, আমি এক্সট্রিমলি সরি, গতকালকে আমি লাইভে আসতে পারিনি। আমার প্রচন্ড রকমের হচ্ছে আকেল দাঁতের পেইন ছিল, যে পেইনের কারণে আমি একদম ফেড আপ হয়ে গেছিলাম। আমার স্টিল now হচ্ছে আমার এই পাশটা টোটালি ফুলা, কিছুই করতে পারছি না, ঢুক গিলতে পারছি না, প্রচন্ড ব্যথা করতেছে, হ্যাঁ প্রচন্ড ব্যথা করতেছে। বাট আজকে মনে হচ্ছে যে না একটু আসি লাইভে। আচ্ছা সাবরিনা আপু হাই হ্যালো, অল ক্লিয়ার আছে, thank you so much. Khadija Akter আপু লিখেছে হ্যালো হাই আপনি। মাসুম রাজি আপু হ্যালো আপু হাই। আচ্ছা আচ্ছা, খাদিজা আক্তার আপু লিখেছে আজ ফার্স্ট কমেন্ট করলাম আপু, আমি নিউ আপনার পেজে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ডিয়ার ভালো আছি। অ্যাজ এ নিউ মেম্বার আপনি ফার্স্ট টাইম হচ্ছে জয়েন করেছেন, আপনাকে বলবো প্লিজ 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 লাইভটা শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আজকে শাড়ি দেখাবো, মনে করেন না শুধু কথা বলবো, হ্যাঁ। আচ্ছা সুবানুর আপু হাই হ্যালো আপু। আচ্ছা শারমিন আরা আপু লিখেছে এখনো আক্কেল দাঁত উঠে? আপু আমার আক্কেল দাঁত অনেক আগে থেকে উঠতেছে, উঠতেছে বলতে কি প্রপার ওয়েতে ওঠার মতো স্পেস নাই, হ্যাঁ আমার হচ্ছে ফেসের সেই স্পেসটা নাই। আর হচ্ছে আমার এই পাশে ডান সাইড, এটা আমার ডান সাইডের উপরেরটা আমি ফেলেছি হচ্ছে 2010-এ, এটা ফেলছি 14-তে, 14-তে না সরি সরি, এটা আমি ফেলছি হচ্ছে 17-তে। এখন এটা হচ্ছে আমি আজকে 2 বছর ধরে কষ্ট পাচ্ছি, কিন্তু ওঠার মতো ওয়ে নাই, তাও আমি কষ্ট করতেছি, কারণ এটা ফালানোর পর আমার অনেক কষ্ট হয়েছে, বুঝছেন। আচ্ছা আসসালামু আলাইকুম আপু, মুন আপু কেমন আছেন? তোমার ছেলে কেমন আছে? ভালো আছে আলহামদুলিল্লাহ ডিয়ার, ভালো আছে। এখনো আকেল হ্যাঁ উঠে আপু। আচ্ছা কেমন আছো মুন আপু? শোনা ভালো আছে আলহামদুলিল্লাহ। আরিফা মাহমুদ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা মালিক মিয়া লিখছে আখি আপু কোথায়? হয়তো সে তার বাসায় আছে আপু, আমি আসলে জানি না কোথায় আছে এই মুহূর্তে, ঠিক আছে। জান্নাতুল ফেরদৌস আপু লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিম খান আপু হাই হ্যালো আপু। জাবানুর আপু কি হয়েছে আপু? এই তো আপু বলছি, একটু আপনাদের সঙ্গে হাই হ্যালো করি, কে কোথা থেকে দেখছেন একটু আপুরা জানান, হ্যাঁ কে কোথা থেকে দেখেছেন? 205 জন আপু জয়েন করেছে। আখি আপুর সাথে কাজ করে না, আখি আপু আপনার সাথে কাজ করে না এখন। এই মুহূর্তে যেহেতু আমাদের কাজ হচ্ছে না, that means হচ্ছে একটু স্টপই আছি। সো যখনই স্টার্ট হবে আবার এটা হবে। কার কথা বলতেছেন আপু? এটাই বলতেছি আপুরা, আপনারা আমার সাথে একমত হবেন কিনা বলেন, আগে বলেন। আমরা কি জনগণরা মানুষকে লাই দিয়ে মাথায় তুলি না বলেন তো? এটা আগে উত্তরটা দেন, একদম রেয়ার ফেয়ার ভাবে উত্তর দিবেন, বলেন তো। আপু আপনার বাসা কোথায়? আপনার বাচ্চা শুধু এক, আচ্ছা বুঝি নাই, আপনার বাচ্চা শুধু একটা সিটিজি থেকে? হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ, আমার একটাই ছেলে, আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। কেমন আছেন? মাহিশ আপু ভালো আছে, মাহিশ আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। নাজাব লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? লাইভটা শেয়ার করবেন আপুরা, একটু কষ্ট করে আমি বলবো সকলকে লাইভটা শেয়ার করবেন। ইস, আমি না লাইভে আসার আগে ভাবতেছিলাম যে আজকে হয়তো বা প্রপার ওয়েতে আমি লাইভই করতে পারবো না। হ্যাঁ আমার এত পেইন হচ্ছিল। এই মিমি সরো, আমার মিমিটা সব ছেড়ে দেয়, বুঝছেন? আজকে ভাবতেছিলাম যে আমি হয়তো লাইভে আসতে পারবো না, মানে আসলে আমি ঠিক মতো কথা বলতে পারবো না। হ্যাঁ তো যাই হোক, নাও দেখো দেখো। এখন বলেন তো, আমরা এই যে এই কাহিনীগুলো যে করতেছি মানুষকে নিয়ে, এগুলো কি ঠিক করতেছি? হুট করে কারো সিম্পেথি পাইলে আমরা লাফায় উঠি, ওরে বাপরে বাপ তার কি হয়েছে, তাকে এখন পুরা দমে হচ্ছে তাকে ভাইরাল করবো, ভাইরাল টাইরাল করে দিয়ে আমরা হইতেছি তাকে আবার চুল ধরে নিচে নামাই ফেলতেছি, তাই না? আর তাদেরও দেখা যাচ্ছে অনেক সময় পুরা দমে হচ্ছে মানে আওলা ঝোলা করে ফেলতেছে সবকিছু। এনিওয়েজ, সো আমি যে কথা আসলে বলতেছিলাম, আখি আপুর জন্য আপনার পেজ চিনি অ্যান্ড আজকে ফার্স্ট কমেন্ট করলাম, thank you so much comment করার জন্য। আখি কোথায়? আখি মেবি ওর বাসায় আছে, যেহেতু এখন রাত হয়তো ওর বাসায় থাকার কথা। কেমন আছেন আপু? আপনাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ডিনার করছেন নাকি? না আপু ডিনার করি নাই, আমি আজকে একটু আমার ছেলের ফ্রেন্ডের বাসায় ছিলাম, ওরা আজকে মিট করেছে, সো আজকে আসলে এখনো ডিনার করি নাই, রাতে টুকটাক অনেক কিছু খেয়েছি, বাসায় আসছি, তারপর রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিয়ে পরে ভাবলাম যে না লাইভে আসি। আচ্ছা যেটা আসলে বলতেছিলাম, আজকে আমি বাইরে ছিলাম, তখন হঠাৎ করে একটা লাইভ দেখতেছি, বুঝছেন, লাইভ দেখতেছি এরকম। আজকে তো অনেক দিন আপু আপনার কথাগুলো খুব ভালো লাগে আপু, আমি সবসময় আপু আমি একটা কি সবসময় লিগাল কথা বলতে পছন্দ করি, কাউকে বেশি ভালোবাসবো বলে তার খারাপটাকে ভালোবাসবো, তার খারাপটাকে নিয়ে ভালোবাসা উচিত, কিন্তু সে যদি কোনো রং করে সেটাকে আমি কখনোই এপ্রিসিয়েট করি না, হ্যাঁ সাপোর্ট করি না। বাট আমার হচ্ছে কি একটা হচ্ছে আমি চিন্তা করি মানুষটা আসলে কেন এটা বলছে। কেউ যদি আমার কারোর নামে হচ্ছে কেউ এসে যদি আমাকে বলে যে অমুকে এটা বলছে, আমি আসলে চিন্তা করি যে তার কথা বলাটা হয়তো রাইট ছিল, হয়তো যে আমাকে কথাটা শোনাচ্ছে এসে সে হয়তো বা ইলিগাল ভাবে বা সে হয়তো বানিয়ে কিছু আমাকে বলছে। হ্যাঁ সো ধৈর্য নিয়ে দুজনেরটা শুনি, আগে যে বলেছে আমার কাছে একটা কথা এসে তারটা শুনি, তারপর যার মারফতে কথা এসেছে আমি তাকে হচ্ছে ডিরেক্টলি জিজ্ঞেস করি তুমি এটা কেন বলেছো, কিভাবে হয়েছে, সে তো আমাকে এভাবে এসে বলেছে, এই আর কি, আমি এটা সবসময় বলি। আচ্ছা আপু সাপোর্ট করবেন আপনাকে। হ্যাঁ আপু ইকরা আপু অবশ্যই, আমি কিন্তু বলেছি যারা নতুন আছেন অনলাইনে কাজ করছেন, আমার এখানে যারা হচ্ছেন ফলো দিচ্ছেন সাথে আছেন, আমি একটু একটু করে সবার পেজ কিন্তু আমি শেয়ার করবো। আমার পেজে আমি এটা আমি আপনাদের কাছ থেকে পেমেন্ট নিচ্ছি না, বাট আমি নন পেমেন্টে আমি হচ্ছে আপনাদের ভিডিও আমি শেয়ার করবো একটু একটু করে, ঠিক আছে? আপু আপনি অনেক ভালো, thank you so much. আচ্ছা যেটা বলতেছিলাম ভাই, কেকের হচ্ছে যে ভাইয়াটা, হ্যাঁ তাকে এমন ভাবে ভাইরাল করছে, সে হচ্ছে বউয়ের পাশে দাঁড়িয়েছে, তারা দুজন মিলে কাজ করছে, তাকে এমন ভাবে তার সিম্পেথি তার উপর লেগেছে, আমার খুব ভালো লাগে। সো ওনাকে এত বেশি হচ্ছে ভাইরাল করেছে, উনি 6টা কেক নিয়ে আসছে, ওনাকে নিয়ে এত লাফালাফি মাতামাতি করলো। তারপর হচ্ছে একজন কেক আপু আছেন, ওনাকে যেহেতু কেক আপু বলছে ওনার কথাই বলছি, উনি গিয়েছেন, গিয়ে হচ্ছে ওনার কেক খাইছে, খাওয়ার পর উনি বলতেছে আমিও বিজনেস করবো, আমার কেক আরো মজা হয়। এমন ভাবে হচ্ছে জনগণ তাদেরকে ভাইরাল করছে। আজকে কি পরিণতি হয়েছে এটা একটু বলেন।
এই ফার্স্ট নাম নিয়ে আপু আবার একটু কমেন্ট করেন আপু। আসমা আক্তার আপু আমার নামটা নিবেন, নিয়েছি আপু। আরফা আপু লিখেছে আপু সাপোর্ট করবেন, অবশ্যই আপু সাপোর্ট করবো। আমি মাত্র আসলাম, thank you so much Jolly আপা জয়েন করার জন্য। আপু আপনার ড্রেসটা খুব সুন্দর। আপু আমার ড্রেসটা আমাদের পেজে পাবেন 850 টাকা, কারচুপি ওয়ার্ক থাকতেছে। হ্যাঁ, মনিরা আপু লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। লাইভ শেয়ার করবেন, কারা কারা লাইভ শেয়ার করেন নাই বলেন। আচ্ছা এই যে বললাম বাঙালিরা এমন ভালোবাসে, ভালোবেসে কি করছে, এমন ভাবে হচ্ছে কাউকে ভাইরাল করতেছে, তার পিছনে যে খারাপ কি জিনিস আছে সেটা দেখতেছে না। একজন ভদ্র মহিলা আপনি আসতেছেন ভালো কথা, আপনার গায়ের উপর মানুষ পড়ে যাচ্ছে, আপনি একটু ইগনোর করেন না। আরেকজন আপু গান গাচ্ছেন, it's okay, কিন্তু এই করে আজকে কি হলো বলেন? আজকে যে এইভাবে যে আজকে সমস্ত কিছু মানে মানে এত ভাইরাল, একজনের পিছনে এত এত ইউটিউবাররা গিয়ে হচ্ছে মানে জুট বেঁধে দেখতেছে, এটার মানেটা কি বলেন? এই হচ্ছে কাহিনী। মানে একটু ভালোবাসলে পাগল হয়ে যায় কিছু মানুষ, কিছু মানুষ হচ্ছে লাফায়া গিয়ে ওখানে ভিডিও করতেছে, কেক হইতেছে জাতীয় খাবার, ভাই একেবারে নামাই ফেলছে। সো এই জিনিসগুলো করবেন না, আমি কখনোই পছন্দ করি না। ইভেন অনেকে আছে এগুলো নিয়ে বাজে বাজে মন্তব্য করতেছে, লাইভে এসে অশ্লীল ভাষায় কথা বলতেছে, ভাই এগুলো আর করেন না প্লিজ। আপু আমার নামটা একটু নেন। আরফা খানম লিনা আপু নাম নিয়েছি। ইকরা আপু অনেক সুন্দর করে বুঝালেন, thank you so much. আচ্ছা এখন আমি একটু প্রোডাক্ট দেখাচ্ছি। আমাদের হচ্ছে এগুলো মিরপুরের সফট সিল্ক কাতান, সেলফ ওয়ার্কের কাতান শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, তার সঙ্গে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? আমার পার্সোনাল আইডি হচ্ছে মুন সিদ্দিকী। সো আমি আমার ওই আইডিটা বা আমার হচ্ছে আরো পেজ আছে স্টাইলিশ বাই মুন, তারপর হচ্ছে শপিং প্যারাডাইস, তিনটাই আমার আর কাশফিয়াস কালেকশন। ওগুলোতে আমি যদি কোনো লেখা আমার ভালো লাগে বা আমার কাশফিয়াস কালেকশনে আমি কোনো পোস্ট দেই, আপনাদের কেন সবসময় মনে হবে যে আমি আখিকে নিয়ে পোস্ট দিছি? আর ভাই ওকে নিয়ে পোস্ট দেওয়ার বারবার আমার কি আছে বলেন? আমার কাজ করছে, আমি আমার কাজ রিলেটেড পোস্ট দিব, আমার শাড়ির লাইভ করবে, শাড়ির ছবি দিবে, বা ড্রেস যদি বোরখা যদি করে বোরখাটা দিব। সো মানে তাকে নিয়ে আমি খুটখুটায়া কেন দিব বলেন, বলেন আপনারা। এই যে আপু আজকে শাড়ি দেখাবো। হিমি আপু আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।